বিসমিল্লাহির রহমানুর রহিম। সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করিয়ে খুব অল্প সময়ের জন্য লাইভে আসবো। আমি লাইভের শুরুতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করছি এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি স্মরণ করছি, স্মরণ করে আমার লাইভটি শুরু করছি। এর নাম ঢাকা। আমি দেখানোর চেষ্টা করব যে এর নাম ঢাকা, যেখানে কিন্তু মানুষ ঘোরাতে আসে ভাগ্যের চাকা। এর নামই ঢাকা, যেখানে মানুষ ঘোরাতে আসে ভাগ্যের চাকা। এর নাম ঢাকা, যেখানে পকেট হয়ে যায় খুব তাড়াতাড়ি ফাঁকা। তো মানুষ কিন্তু এখানে আসে তার ভাগ্যের পরিবর্তন করার জন্য। কেউ কিন্তু শখ করে বেড়াতে, টিকটক করতে, লাইভ করতে, ভিডিও বানাইতে এই ঢাকা শহরে কেউ আসে না, আসে কাজের জন্য। কারণ এইখানে পকেট ফাঁকা হতে সময় লাগে না। একটা রাত এখানে কাটাতে গেলে তিন চার হাজার টাকা চলে যায়। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আমার ভাষা না বুঝতে পারবেন, আমার কথা না বুঝতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ফিরবে না, ঘুরবে না এই গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্যের চাকা। একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে সেই কথাটা আমি লাল মিয়া বলতে পারি যে আমার কথা যতক্ষণ আপনারা শুনবেন না, বুঝবেন না, ততক্ষণ পর্যন্ত এই গ্রাম পুলিশের ভাগ্য সহজে পরিবর্তন হবে না। জাতীয় বেতন স্কেল সেটা পরের বিষয়, জাতীয় বেতন স্কেলের জন্য চেষ্টা করা আর সেইটা আদায় করতে হইলে ঢাকাতে কর্মসূচি ডাক দেওয়া, সেটা আমি লাল মিয়া ছাড়া দ্বিতীয় ব্যক্তি আর নাই যে ঢাকায় কর্মসূচি জাতীয় বেতন স্কেলের জন্য গ্রাম পুলিশের সেটা ডাক দেবে। আমি লাল মিয়া ছাড়া দ্বিতীয় ব্যক্তি একটাও দেখাতে পারবেন না, হাতে চুরি পড়ব। যদি কেউ থাকেন তাহলে ঢাকা ডাক দেন, আমিও আসবো তার ডাকে। কারণ এইটা কলিজা আড়াই হাত লাগে নেতৃত্ব দিতে গেলে। আর জাতীয় বেতন স্কেল চাইতে গেলে অবশ্যই অবশ্যই যে ফর্মালিটি আছে সেগুলো আমি করতেছি, এগুলোর পরে সিদ্ধান্ত আসতে পারে। যদি স্বাভাবিকভাবে, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাতের চেষ্টা আমি করতেছি, এখন পর্যন্ত ঢাকায় আছি, কালকে আবেদন করছি, ঢাকায় আছি, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চেষ্টা করব মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাতের জন্য। যদি যদি এই এক সপ্তাহের ভিতরে সাক্ষাতের কোনো শিডিউল না পাই, তাহলে অবশ্যই অবশ্যই আগামী কাল তো শুক্রবার, পরের বৃহস্পতিবার শুক্রবারে সিদ্ধান্ততে যেতে হবে এবং সিদ্ধান্ত না ডিক্লেয়ার দিতে হবে যে ঢাকায় চলো চলো ঢাকা চলো, সেটা তারিখটা জানিয়ে দিতে হবে। কারণ সময়টা খুব অল্প, খুব খুব অল্প। তো সেইটা এই যে সাধারণত যে কাজগুলো ঢাকায় থেকে করতে হচ্ছে, সেগুলো করতে গেলে যে টাকার প্রয়োজন, সেই টাকা কিন্তু গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আপনারা বহন করেন না। আবার এটা বললেও ভুল হবে, বহন করেন না, করেন মুষ্টিমেয় কিছু সংখ্যক গ্রাম পুলিশ সদস্যরা যারা আমাকে সহযোগিতা করেন, তাদের সহযোগিতা নিয়ে আমি ঢাকাতে পড়ে আছি। আমার বাড়ি ঘর সংসার ধর্ম সব কিছু ত্যাগ করে ঢাকায় পড়ে আছি আপনাদের জন্য। আমার চাকরি নাই, কিন্তু আমার চাকরি নাই, আমি ঘুরি জাতীয় বেতন স্কেলের জন্য। কাদের জন্য? আপনাদের জন্য। কিন্তু আপনাদেরকে সেটা বোঝাইতে পারতেছি না যে পঞ্চাশটা টাকা একশোটা টাকা যদি মনে করতেন আপনারা যে এই একশোটা টাকা লাল মিয়া ভাইকে দেই, সে যখন আমাদের জন্য চেষ্টা করতেছে, একশো টাকা দিয়ে তো চাকরি সরকারি হয় না কখনো, হয় একশো টাকা দিয়ে কিন্তু কখনো সরকারি চাকরি পাওয়া যায় না। তাহলে দেই, এটা ফালিয়ে দেই, একশো টাকা ফালিয়ে দেই, চেষ্টা করুক লাল মিয়া ভাই, দেখা যাক কি হয়। এইটা কিন্তু আপনারা মনে আপনাদের মনে করেন না গ্রাম পুলিশ বাহিনীর সদস্য। ওই যে বললাম মুষ্টিমেয় কিছু সংখ্যক গ্রাম পুলিশ আছেন যারা আমাকে সহযোগিতা করতেছেন, যেমন রাঙামাটি তারা যেভাবে আমাকে সহযোগিতা করতেছে, গাইবান্ধা আশরাফ ভাই, পলাশবাড়ি থানা, এরকম কিছু থানা আছে, কিছু থানা আছে, সবগুলো থানা তো আর বলার সময় রেডিমেড কিন্তু মুখস্থ থাকে না। শুধু তাদের সহযোগিতা নিয়েই কিন্তু আমি দৌড়াচ্ছি আজও পর্যন্ত। এই মোটামুটি দেখা গেছে যে তিন বেলা খাবার খায় মানুষ, আমি দুই বেলা খাই, এইভাবে টিকে আছি। তো যাই হোক, যে কথাটা সর্বোপরি বলবো যে হয়তোবা অনেকেই আছেন যে আপনি ডাক দিলে আমরা ঢাকা যাব, আসবো, বিশ হাজার লোক আসবেন আমি জানি, পঁচিশ হাজার লোক আসবেন, কিন্তু আপনারা এইটা হয়তোবা জানেন না যে ঢাকা যাওয়াটা আসাটা হয়তোবা সহজ, আপনার দুই হাজার তিন হাজার টাকা খরচ যাবে বা চার হাজার পাঁচ হাজার টাকা লং টাইম থাকতে গেলে খরচ যাবে, এই আন্দোলনে আপনি আসতে গেলেও খরচ যাবে। কিন্তু এই আন্দোলনটা পরিচালনা করতে গেলে একেবারে চোখ বন্ধ করে পাঁচ সাত লাখ টাকা লাগবে। এই আন্দোলনে একদিক দিয়ে ডাক দেবো, আরেক দিক দিয়ে এই পাঁচ সাত লাখ টাকা পকেটে রাখতে হবে। তাহলে আপনারা সাধারণত যে এই খরচগুলো সেগুলাই আপনারা দিচ্ছেন না, তাহলে আমি আন্দোলনের ডাক যে দেব, সিদ্ধান্ত যে নেব যে জাতীয় বেতন স্কেলের জন্য ঢাকা যাব, সবাই ঢাকা আসেন, তাহলে এই টাকা ছাড়া আমি ডাক কিভাবে দেব আপনারা বলেন, আপনারা বলেন। এখন অনেকেই হয়তোবা এই মন্তব্য করেন, বেশিরভাগ অনেকেই নাই, এখন অনেকে মন্তব্য করেন না, এখন দুই একজন ব্যক্তি মন্তব্য করেন, তাও ফেক আইডি দিয়ে মন্তব্য করেন, তারা অবশ্যই কর্মচারী ইউনিয়নের লোক, তারাই মন্তব্য করেন যে আমি টাকা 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 করি। একটা আইডি দিয়ে আমি ইচ্ছামতো গালি গালাজও পারছি, ইচ্ছামতো গালি গালা, আমার ওরা মন চাই খালি গালি পারি যে আমি টাকা টাকা করি, টাকা চাই। আরে বেটা টাকা চামো না করুম কি, এই যে ঢাকাতে একবেলা খাইতে গেলে লাগে দুইশো টাকা, এই প্রতিদিন পানিই লাগে দুইশো টাকা, এই মাম পানির বোতল কিনে খাইতে হয়। পানি তো আপনারা জানেন যে ঢাকাতে পানি কিন্তু মাগনা পাওয়া যায় না, মাম পানির বোতল কিনে খাওয়া লাগে, প্রতিদিন পানিই লাগে দুশো টাকা। তাহলে আমি টাকা টাকা করতেছি তো তোদের কাজের জন্য। এখন ওরে আমি স্পষ্ট ভাষায় বলছি যাইলে তাহলে তোর বোনেরে পাঠা, নাহলে তোর বউরে পাঠা, তোর বউরে আর তোর বোনেরে আমি যে হোটেলে থাকি এই হোটেল এলাকার কাছে দিয়ে দিমু, দিয়ে দিলে তাহলে আর কারো কাছে আমার টাকা চাওয়া লাগবো না। ওই হোটেল আলা দেখা গেছে তো তোর বোন আর বউ দিয়ে তারা টাকা ইনকাম করে নিব, আমার কাছে টাকা নিব না তারা, তাহলে তখন আর টাকা লাগবে না। খাবার হোটেলে যাবো, সেখানেও তোর বোন আর বউরে নিয়ে দেবো, এরকম যেই যেই জায়গায় লাগবো। কিন্তু রিক্সা ভাড়া তো রিক্সা তো নিব না, তখন কি করুম? টাকাতে টাকা ছাড়া একটা কাইকেও দেওয়া যায় না, এটা পৃথিবীর কোথাও দেওয়া যায় না। চলতে গেলে টাকা লাগে, কাজ করতে গেলে টাকা লাগে। যারা এইটা জানার পরেও এইটা জানার পরেও বিরূপ মন্তব্য করে, ওরা মানুষ না, ওরা কুকুর। তুই না দিতে পারস, তুই আমার বিরোধী পক্ষে হইলে তুই দিবি না। কিন্তু এই ব্যাপারটা, এই যে এনে বিরোধিতা করা, এটা কতটা যৌক্তিক সেটা আমি জানি না। তো যাই হোক, আপনাদের কারো কমেন্ট কিন্তু আমি দেখতেছি না, কমেন্ট আসতেছে না। তো লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আগেই বলছি যে লাইভটা খুব ছোট্ট পরিহারে করব, যে এখন যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আপনার নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হবে। নির্বাচনী ইশতেহার ঘোষণার পরে দেশের দায়িত্ব চলে যায় সেনাবাহিনীর হাতে এবং নির্বাচন কমিশনের হাতে। যখন দেশের দায়িত্ব নির্বাচন কমিশনের হাতে চলে যাইব, তখন কিন্তু বেতন বাড়ানোর কোনো প্রশ্নই আসে না, তখন বেতন জাতীয় বেতন স্কেল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যা করার খুব স্বল্প সময়ের ভিতরে করতে হবে। এখন পে কমিশন, যেমন আমি নাম বলতে চাচ্ছিলাম না, আমি আমার আইডি থেকে নাম বলে দেখা গেছে তাদেরকে আরও টপে ওঠাই, তাদের সেই যোগ্যতাও নাই, কিন্তু তাদের নাম আমি বারবার বলার কারণে, আমার আইডি থেকে বলার কারণে তাদেরকে আরও আমি টপে উঠাই। যেমন বিল্লাল সাহেব, তিনি এই সত্য কথা বলে, নানান কথা বলে, কত কথা বলে তিনি, যাই যে সেই জবাবগুলো কিন্তু আপনারাই এখন দেন, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আপনারাই এখন তাকে দেন। আচ্ছা বিল্লাল সাহেব, সত্য কথাটা এইটা একটু বলেন না যে কি সত্য কথাটা, সেটা খোলসা করে ভাঙিয়ে বলেন যে এই ই বলছে, পে কমিশন বলছে, পে কমিশনের সাথে যদি আপনারা যোগাযোগ করে থাকেন সেটা আপনারা ক্লিয়ার করে বলেন যে আমরা পে কমিশনের সাথে যোগাযোগ করছি, পে কমিশনের চেয়ারম্যান বা সচিব বা অমুক মহোদয় তিনি বলছে যে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে পে কমিশনের আওতায় নেওয়া হবে না, এই কথাটা পে কমিশন বলছে। যদি আপনারা জানি না থাকেন, আমি এখন পর্যন্ত জানতে পারিনি, কারণ এখন পর্যন্ত আমি পে কমিশনের সাথে যে যোগাযোগ করতেছি তারা কিন্তু বলতেছে যে একেবারে সর্বোচ্চ তারা চেষ্টা করবে গ্রাম পুলিশের জন্য, এটা বলতেছে। তো আপনাদেরকে যদি বলে থাকে যে না গ্রাম পুলিশের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে না, তাহলে সেই কথাটা আপনারা বলে দিলে আমার জন্য সবচেয়ে বেশি সুবিধা হয় আমার জন্য, তাহলে আমি আন্দোলনের ডাক দেব। কারণ পে কমিশন তাদের যেই তাদের যে সিদ্ধান্তগুলো সেগুলো জমা দেওয়ার আগে, সেগুলো আপনারা জানেন সেগুলো গ্যাজেট হবে। এই গ্যাজেটটা হওয়ার আগে যদি আমরা জানতে পারি যে আমাদেরটা হবে না, তাহলে আমরা ঢাকায় অবস্থান করব। পে কমিশনের এই আমাদের পে কমিশনের আওতায় আমাদেরকে নিতে হবে। এই দাবিতে এক দফা দাবি, জাতীয় বেতন স্কেলের দাবি নিয়ে আমরা ঢাকায় তাহলে কর্মসূচি পালন করব। যদি আপনি বিল্লাল সাহেব বা আপনাদের কেন্দ্রীয় কমিটি সেটা জানতে পারেন, তাহলে আপনারা বলেন রে ভাই, খোলাসা করে সেটা বলেন যে আমরা আমাদের সাথে যোগাযোগ হয়েছে, গ্রাম পুলিশের পে কমিশনের আওতায় নেবে না। এই কথাটা আপনি বিল্লাল সাহেব খোলাসা করে বললেই তো হয়ে যায়। ঘুর পেঁচ করে প্রতিদিন আপনারা ভিডিও করেন, লাইভ করেন, এই মার পেজ দিয়ে মার ফতিলাইনের কথা বলে, এগুলো ভাই বাদ দেন না। এখানে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য জড়িত, আটশো দশ জন, এখানে পঁয়তাল্লিশ হাজার পরিবারের ভাগ্য জড়িত। এইখানে তো আপনার ওই যে মারফতি লাইনের নাটকের প্রয়োজন নাই। যদি আপনারা জানতে পারেন সেটা আপনারা ক্লিয়ার করে বলেন, তাহলে আমরা সেই মোতাবেক কাজ করব। কারণ আমি এখন পর্যন্ত জানতে পারতেছি না। যাই হোক, আমার কথাগুলো জানি না আপনাদের কেমন লাগে, তবে একটা কথা শেষ বলবো, শেষ লাইফ শেষ চলে যাব। আন্দোলন যদি আপনারা চান, আগামী সপ্তাহে আমি সর্বোচ্চ চেষ্টা করব, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করব মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাতের জন্য। আর সেই সাথে চেষ্টা করব আমি এই যে কি বলে এই আমাদের যে এই পে কমিশন আছে, পে কমিশনের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তখন যদি ভাই না হয় তাহলে দেখা গেল যে আমরা একটা সিদ্ধান্ততে আমরা তখন যাব, এর আগে না। তো এই বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা সর্বোচ্চ সহযোগিতা করেন, ধরেন এখানে যদি না হয় তাহলে আন্দোলনের ডাক দিতে হবে। আন্দোলনের ডাক দিলে বললাম যে পাঁচ সাত লাখ টাকা অনায়াসেই আমার পকেটে রাখতে হবে। এইটা আমার পকেটে না আসলে ভাই আমি আন্দোলনের ডাক দিতে পারবো না। I am sorry, extremely sorry ভাই। তো যাই হোক, যদি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হই ভালো, আর যদি না বোঝাতে পারি এখনও তাহলে ভাই আর কিচ্ছু করার নাই আমার। কারণ আপনারা যদি আমার মুখ চোখের দিকে তাকাইতেন তাহলে আপনারা বুঝতেন যে এই মানুষটা খেয়ে না খেয়ে আমাদের জন্য যেভাবে দৌড়াচ্ছে, এই যে পকেট ফাঁকা, এখনই পকেট ফাঁকা। কারণ কালকে যে পরিমাণ সহযোগিতা করছেন, কালকে রাত্রে হোটেল ভাড়া দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে পকেট জিরোতে চলে গেছি। পঁয়তাল্লিশ হাজার মানুষের কাজ করি, এই ফাঁকা পকেট নিয়ে, শূন্য পকেট নিয়ে বাড়ি যাব। আবার রোববারে আসতে হবে, মাথার ভিতরে সেই মাথা ব্যথাটা আবার থাকবে। কারণ শনিবারে বিকেলেই হয়তো বা চলে আসবো, বা রবিবার দিন সকালেই চলে আসবো। শুক্র শনি দুই দিন বন্ধ, এমনিবারে টুকটাক সহযোগিতা গ্রাম পুলিশ করলেও শুক্র শনিবার তো আর সহযোগিতা করে না, আমি রবিবারে কীভাবে ঢাকা আসবো? তো যাই হোক, যদি আপনারা মন চায় যে জাতীয় বেতন স্কেল আমাদের এটা চেষ্টা করা দরকার, তাহলে ভাই প্রত্যেকেই এতদিন কি করছেন সেগুলো বাদ দেবো। মুষ্টিমেয় কিছু গ্রাম পুলিশ সহযোগিতা করছেন সেগুলোর কথা বাদ দেবো।
একটা ব্যক্তি বাদ যাবেন না। শুধু কর্মচারী ইউনিয়নের যে নেতারা আছে তারা হয়তো দেবে না, তাও অনেক জেলা সভাপতি, অনেক থানা সভাপতি তারা এখন আমার দিকে এগিয়ে আসছে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। যারা একেবারে কর্মচারী ইউনিয়নের খাস দালাল, যে তারা এই তাদের থেকে লাভ খায়, লাভ পায়, তারা আমার দিকে আসবে না। তারা বাকি বাদে বাদ দিলাম পাঁচ হাজার, চল্লিশ হাজার গ্রামপুলিশ পঞ্চাশ টাকা করে দিলে বিশ লাখ টাকা আসবে। পঞ্চাশ টাকা দিলে কিচ্ছু হবে না, আপনার কোনো ক্ষয়ক্ষতিই হবে না। ধরেন আমি আমি বিশ লাখ টাকার মালিক হয়ে গেলাম, কিন্তু এই আমার শক্তিটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই। তো আমি অনুরোধ করবো আজকে লাইভের মধ্যে যে শনিবার থেকে বৃহস্পতিবার প্রত্যেক থানায় একজন না একজন ব্যক্তি কিন্তু এই ফেসবুক মিডিয়া চালায়, সে একজন না একজন ব্যক্তি চালায়, এই ফেসবুক মিডিয়া চালায়, আমার আইডির লগে জড়িত আছে। সে গিয়ে তার থানায় এই লাইভ দেখাবেন, তাদেরকে দেখাবেন, সকলকে দেখাবেন, তাদেরকে বলবেন যে আমরা একশোটা টাকা ফালিয়ে দিই, একশো টাকা জলে ফালিয়ে দিই, লাল মিয়া না হয় এই কোটিপতি তো হইব না, একশো টাকা করে দিলে তার কোটিপতি হইব না, চল্লিশ লাখ টাকার মালিক হয়ে যাবো লাল মিয়া। এইটা আমরা লাল মিয়ার ফালিয়ে দিই। একশো টাকার বিনিময়ে যদি লাল মিয়া কোটিপতি হয়, আমার একশো টাকার বিনিময়ে লাল মিয়া কোটিপতি এই লাখাপতি হয়, হোক, লাল মিয়া তো ভালো চলবো। আর না করলে তো লাল মিয়া পাঁচ মাস জেল খাটছে আমাদের জন্য। আট দশ লাখ টাকা তখন খালি যাবে নিয়ে গেছে আট লাখ টাকা, এই পর্যন্ত বিশ লাখ টাকা আপনাদের পিছিয়ে গেছে আমার, বিশ লাখ। যে জায়গা চল্লিশ লাখ দিলাম আমরা লাল মিয়ারে। এইটা ভাইবে একটা ব্যক্তিও মিস করবেন না। একটা লটারি ধরেন, একটা লটারি ধরেন যে লাল মিয়া লটারি খেলতেছে, একটা লটারির টিকিট কাটি দেখা যাক কি হয়। এটা আমি অনুরোধ করব সকলকে। লাইভটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আমি কর্মচারী ইউনিয়নের লোকদেরকে অনুরোধ করব, ভাই এখানে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার মানুষের ভাগ্য জড়িত, এটা আশতামশার জায়গা না। কাজ না হোক চেষ্টা করেন, কাজ না হোক তবুও চেষ্টা করে দেখেন, হইতেও তো পারে, চেষ্টা করলে তো হইতেও পারে। হবে না বলে ঘরে বসে থাকলে কোনোটাই হবে না ভাই। আপনারা বলেন চল্লিশ বছর ধরে চেষ্টা করতেছেন, তো চল্লিশ বছর ধরে হার্ড লাইনে যান না। যদি হার্ড লাইনে যাইতেন যে এক দফায় এক দাবি জাতীয় বেতন স্কেল চাই, এই হার্ড লাইনে যে যদি করতেন তাহলে গ্রাম পুলিশের এই দুঃখ থাকতো না, আরও আগে দুঃখ মুছা যেত। তো যাই হোক, ভুল পিছনে যা করেছি ভুল আর করবো না, চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি তো সকালে একটা পোস্ট করছি, দেখেন বেশি পোস্ট এক সময় পাই না, ঢাকা থাকলে কাজে সময় পাই না। সকালে কিন্তু একটি পোস্ট করেছি যে যতক্ষণ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার আটশো দশ জন গ্রাম পুলিশের মুখে হাসি না ফুটবে, তাদের যৌক্তিক দাবি জাতীয় বেতন স্কেল সেটা সরকার না দেবে, ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না। আবারও বলতেছি, জেল হবে, জরিমানা হবে, ফাঁসি দেবে, তত্ত্বাবধায়ক সরকার যা করবে আমাকে করবে, আমি পিছপা হব না। কিন্তু আপনারা যদি আমাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী না করেন তবে ভাই আমি পারবো না। সকলে ভালো থাকবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজনেরও কমেন্ট আমার কাছে আসেনি, শো করেনি, যে কারণে আমি আপনাদের কারো কমেন্টের উত্তর দিতে পারতেছি না, দেখতেছি না যে আপনারা কী কমেন্ট করতেছেন। তো যাই হোক, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।